মুসাফাহা, মুসাফা করা, দুই হাতে মুসাফা নাকি এক হাতে মুসাফা। মুসাফা করার একটা ইতিহাস আমাদের একজন বিখ্যাত সুফি, তবে উনি মুআররিখ, ঐতিহাসিক মানুষ, উনার একটা বই আছে গিদাউল আলবাব, যে বইটা উনি মানদুমাতুল আদাব নামে একটা বিখ্যাত বই আছে, একজন সালাফি আলেম আল মারদাবি রাহিমাহুল্লাহ, উনি হাম্বলি মানুষ, উনার বই মানদুমাতুল আদাব গ্রন্থের ব্যাখ্যা করেছেন গিদাউল আলবাব নামে শাইখ মুহাম্মদ আস-সাফারিনি রাহিমাহুল্লাহ, মুহাম্মদ আস-সাফারিনি, উনি ঐতিহাসিক মানুষ তবে সুফি। উনি একটা কথা নকল করেছেন, আল্লাহ আলামের সত্য মিথ্যা আমি জানি না। উনি ওনার এই বই গিদাউল আলবাবের মধ্যে বলছেন যে মুসাফাটা সর্বপ্রথম প্রচলন হয়েছিল মুসাফার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়, যখন মক্কায় ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ইস্কিন্দার আল আযম নামে একজন শাসক মক্কায় ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করতে এসেছিল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সাথে মুসাফা করেন এবং রাসূল ইব্রাহিম আলাইহিস সালামের মুসাফা এবং ইব্রাহিম আলাইহিস সালামের কথাবার্তা এবং আদব শিষ্টাচারের কারণে উনি ওখানে তার কাছে ঈমান গ্রহণ করেন, ঈমান আনয়ন করেন এবং উনি ওনার দেশে ফিরে গিয়ে আবার এলাকার সকল মানুষদেরকে উনি মানে ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীনকে গ্রহণ করান। এই ঘটনাটা উনি উল্লেখ করেছেন যে মুসাফার উৎপত্তি ইব্রাহিম আলাইহিস সালামের যুগে। এটার সত্য মিথ্যা আমরা জানি না, তবে সহিহ হাদিস থেকে যে প্রমাণটা পাওয়া যায় যে মুসাফাহার মানে মুসাফা করার প্রচলনটা বা সর্বপ্রথম যাদের দ্বারা মুসাফা শুরু হয়েছে এরা হচ্ছে ইয়ামেনের মানুষ। এখানে আবু দাউদ একটা হাদিস এসেছে যে লাম্মা জাআ আহলুল ইয়ামানি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ জাআকুম আহলুল ইয়ামান ওয়া হুম আউয়ালু মান জাআ বিল মুসাফাহা। তোমাদের কাছে ইয়ামানের অধিবাসীরা এসেছে আর এরাই হচ্ছে ওই ব্যক্তি যারা সর্বপ্রথম মুসাফাকে চালু করেছে। এটা আবু দাউদে এসেছে, এছাড়াও আরো দুই একটা হাদিস আছে এই বিষয়ে। তো মুসাফার প্রচলনটা ইয়ামানের মানুষদের মাধ্যমে শুরু হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন তারা আসে তখন। এখন এখানে যেটা কথা যে মুসাফাটা প্রমাণিত, এতে কোনো সন্দেহ নাই। এখন দুই হাতে মুসাফা নাকি এক হাতে মুসাফা, এই বিষয়ে যদি আমরা মুসাফাহা শব্দের শাব্দিক অর্থটা আমরা দেখি, তাহলে শাব্দিক অর্থ দেখতে হলে আরবি ভাষার যেই বইগুলো আরবির শব্দের অর্থগুলো বর্ণনা করেছে তাদের কাছে যেতে হবে।
তো মুসাফা শব্দের শাব্দিক অর্থটা মাকাইসুল লুগা নামে আরবি ভাষার প্রসিদ্ধ একটা ডিকশনারি। ডিকশনারি বোঝেন তো, আমাদের আরবি শব্দের কোন শব্দের কি অর্থ এগুলো আমরা সব এই ডিকশনারি গুলোতে দেখি। আরবিতে বলা হয় মুআজাম। এই ডিকশনারি গুলোর একটা প্রসিদ্ধ মাকবুল, হানাফি, আহলে হাদিস যেই হোক না কেন, ওটা কোনো মাযহাব মাসলাক না, সবার কাছে প্রসিদ্ধ একটা ডিকশনারি নাম হচ্ছে মাকাইসুল লুগা। মাকাইসুল লুগার গ্রন্থ, মাকাইসুল লুগার মধ্যে মুসাফা শব্দটা উল্লেখ করা হয়েছে যে ইয়াদাউর রাজুলু, মুসাফা হচ্ছে ইয়াদাউর রাজুলু সাফহা কাফিহি ফি সাফহি কাফি সাহিবি, মানে একজন ব্যক্তি রাখবে সাফহা কাফিহি, তার হাতের তালুকে আর একজন ব্যক্তির হাতের তালুকে। একজন ব্যক্তি তার হাতের তালু রাখবে আর একজন ব্যক্তির হাতের তালুতে, তাহলে এটা কি হবে? মুসাফা। এটা হচ্ছে মুসাফার যেটা অর্থ, মূল অর্থ। এখন কথা হচ্ছে যে আমি যদি আমার হাতটা এভাবে রাখি, ধরেন আমি মনির ভাইয়ের সাথে মুসাফা করলাম, আমাদের দুইজনের হাতের তালু মিলেছে। এখন যদি এইভাবে আমি হাত দিই আর মনির ভাই যদি আমার এই হাতের উপর হাত দেয়, তাহলে এই তালুটা কোথায় মিলল? এই হাতের পিঠে, তাই না? তাহলে আমার এই হাতটা যদি এই হাতের পিঠের উপরে যায়, তাহলে এটা কি মুসাফা হলো? এটা মুসাফা হলো। মুসাফার জন্য কি লাগবে? তালু, তালু লাগবে। বুঝা গেছে? তাহলে শাব্দিক অর্থ করলে মুসাফাটা কিভাবে হয় না? দুই হাতে হয়। এবার আসেন, হানাফি সমাজের সবচেয়ে বড় আলেমদের একজন, দারুল উলুম দেওবন্দের বিখ্যাত মুহাদ্দিস বা দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতাদের একজন রশিদ আহমদ আল গাঙ্গুহি, নাম শুনেছেন, অনেক পরিচিত নাম আমাদের দেশে। ওনার একটা বই আছে তিরমিজি শরীফের ব্যাখ্যা, কিতাবুল কাউকাবিদ দুররি আলা জামিআ তিরমিজি। তিরমিজি শরীফে একটা ব্যাখ্যা আছে ওনার। ওই ব্যাখ্যার মধ্যে উনি বলছেন যে ওয়াল হাক্কু ফীহি আন্না মুসাফাহাতাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সাবিতাতুন বিল ইয়াদি ওয়া বিল ইয়াদাইনি ইল্লা আন্নাল মুসাফাহাতা বিয়াদিন ওয়াহিদাতিন লিমা কানাত মিন শিআরিল ইফরিনজি ওয়াজাবা তারকু। রশিদ আহমদ আল গাঙ্গোহি রাহিমাহুল্লাহ বলছেন তার কিতাব কাউকাবুদ দুররি এর মধ্যে যে সত্য কথা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এক হাতের মুসাফা এবং দুই হাতের মুসাফা দুটাই প্রমাণিত।
মনোযোগ দিয়ে শোনেন কিন্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এক হাতের মুসাফা এবং দুই হাতের মুসাফা দুটাই কি প্রমাণিত। এই কথা বলার পরে এবার উনি বলছেন যে ইল্লা আন, তবে এক হাতের মুসাফাটা হচ্ছে ইফরিঞ্জ, মানে ইংরেজদের কালচার। এক হাতের মুসাফাটা হচ্ছে ইংরেজদের কালচার, ওয়াজাবা তারকুহু, এই জন্য এটাকে ছেড়ে দিতে হবে। এবার আসেন যে উনি কেন ইংরেজদের কালচারকে ছাড়তে বলছে, কেন এটা কি হবে? তাশাব্বুহ, সাদৃশ্য রাখা হবে। এখন আমার কথা যে 1500 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাফার হুকুম দিয়েছেন এক হাতে, উনার কথা অনুযায়ী দুই হাতে, মানে উনি বলছেন যে এক হাতেরও হুকুম আছে রাসূল সাল্লাল্লাহু থেকে, দুই হাতেরও মুসাফার হুকুম আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, কিন্তু এক হাতে মুসাফা করা যাবে না, কেননা সেটা ইংরেজদের সংস্কৃতি বা ইংরেজদের কালচার। এখন আমার কথা হচ্ছে যে ইংরেজরা আগে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে? ইংরেজরা হচ্ছে অটোমান সাম্রাজ্যের সমসাময়িক, মানে ওসমানীয়দের, মানে আপনারা যে দিল্লি সাতটাগুল দেখেন, ইংরেজরা হচ্ছে দিল্লি সাতটাগুলদের সমসাময়িক। আর মুসাফাটা কখন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। তাহলে এটা যে ইংরেজদের সাথে সাদৃশ্য হওয়ার উনি যে দাবি করেছেন, সেই দাবি কি নয়? সঠিক। তো ইংরেজদের সাথে সাদৃশ্য হওয়ার দাবি যদি সঠিক না হয়, তাহলে এক হাতে মুসাফা করা যাবে। তাহলে ওনাদের উচিত যে দুই হাতে মুসাফার উপরে এত জোরাজুরি না করে এক হাতে মুসাফা করা। এক হাতে মুসাফা করার একটা গুঞ্জাইশ তো হলো ওনাদের কাছ থেকে, মানে একটা সুযোগ তো হলো। আচ্ছা, এবার আসেন ওনাদের আরো একজন বড় পণ্ডিত, ওনার নাম হচ্ছে আনোয়ার শাহ আল কাশ্মীরি রাহিমাহুল্লাহ। আনোয়ার শাহ কাশ্মীরিকে চেনে না কে? সবাই চেনে, রাহিমাহুমুল্লাহ রাহমাতান ওয়াসিআ। আল্লাহ, আমরা তাদেরকে সম্মান করে রেসপেক্ট করি। উনি ওনার বই আল আরাফুশ শাদি ফি শারহি সুনান তিরমিজি, তিরমিজি গ্রন্থের ওনার একটা ব্যাখ্যা আছে, ওই বইয়ের মধ্যে উনি মুসাফার সংজ্ঞা দিয়েছেন। আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ মুসাফার সংজ্ঞা দিয়েছেন। ওই সংজ্ঞায় উনি বলেছেন যে আল মুসাফাহাতু ইফদাউ সাফহাতিল ইয়াদি বিসাফহাতিল ইয়াদ, মুসাফা হচ্ছে একটা হাতের তালুকে আর একটা হাতের তালুর মধ্যে দিয়ে দেওয়া। তাহলে একটা হাতের তালুকে আর একটা হাতের মধ্যে, একটা হাতের তালু আর একটা হাতের তালুর মধ্যে যদি আমরা দিতে চাই, তাহলে কি দুই হাতে মুসাফা করতে হবে না এক হাতে মুসাফা করতে হবে? এক হাতে মুসাফা করতে হবে। তাহলে আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহর কথা অনুযায়ী কয় হাতে মুসাফা করতে হবে? এক হাতে মুসাফা করতে হবে।
আচ্ছা, এখানে আরো একটা দলিল নিয়ে আসি। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তার কিতাব গুনিয়াতুত তালিবিন। আব্দুল কাদের জিলানীর নাম শুনেছেন তো আপনারা সবাই? বোরিং হচ্ছেন নাকি? বিরক্ত হয়ে গেছেন আপনারা? অনেক কথা হয়ে যাচ্ছে তো মনে হয়। আচ্ছা, হ্যাঁ, আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তার কিতাব গুনিয়াতুত তালিবিনের মধ্যে উনি একটা অধ্যায় নিয়ে এসেছেন যে ডান হাতে কোন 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 কাজ করা যায় আর বাম হাতে কোন কোন কাজ করা যায়, মানে কোন কাজ ডান হাতে করা উত্তম আর কোন কাজ বাম হাতে করা। তো উনি বলছেন, উনার ইবারত, উনি অধ্যায় পাচ্ছে যে ফাসলুন ফীমা ইউস্তাহাব্বু ফি'লুহু বিয়ামিনিহি ওয়া মা ইউস্তাহাব্বু ফি'লুহু বিশিমালিহি ইউস্তাহাব্বু লাহু তানাউলুল আশিয়া'i বিয়ামিনিহি ওয়াল আকলু ওয়াশ শুরবু ওয়াল মুসাফাহা। মানে উনি বলছেন অধ্যায় ডান হাতে কোন কাজ করা উত্তম এবং বাম হাতে কোন কাজ করা উত্তম, মানে ডান হাতে কোন কাজ করা উত্তম এবং বাম হাতে কোন কাজ করা উত্তম তার অধ্যায়। দিয়ে এবার উনি বলছেন যে যে কোনো জিনিস ডান হাতে উঠানোটা কি উত্তম, উনি বলছেন যে যে কোনো জিনিস ডান হাতে উঠানোটা উত্তম। তারপরে বলছেন ওয়াল আকল, ডান হাতে খাওয়া, ওয়াশুরব, ডান হাতে পান করা, ওয়াল মুসাফাহা, ডান হাতে মুসাফা করা। এবার আপনি সালাম দেন মনে হয় বাম হাত আসছে না আসেনি?
আসছে।
তাহলে ওনার কথা অনুযায়ী কি করতে হবে? বাম হাত কিসে কিসে মুসাফা করতে হবে? কেন উনি কি বলেছেন কোন হাতে মুসাফা করতে হয়? ডান হাতে। এখন কথা হচ্ছে যে যারা বলছে যে দুই হাতে মুসাফা করতে হবে তাদের কাছে একটা দলিল আছে দুই হাতে মুসাফা করা। দুই হাতে মুসাফা করার সেই দলিলটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস এসেছে, যে হাদিসটা এরকম আছে যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, উনি বলছেন যে আল্লামানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাশাহুদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তাশাহুদ শেখাচ্ছিলেন, ওয়া কাফফি বাইনা কাফফাইহি, এমত অবস্থায় আমার হাত মানে আমার কাফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কাফের মাঝে ছিল, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাতের মাঝে ছিল। এখানে এই হাদিসে স্পষ্টভাবে কোথাও মুসাফা বা সালামের কথা নাই। কিসের কথা আছে? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখাচ্ছিলেন। এখনো আমি দেখেছি যে যখন হাঁটু গেড়ে বসে ওলামায়ে কেরাম, তখন হাতের মধ্যে হাত সম্মানের খাতিরে, শ্রদ্ধার খাতিরে, ভালোবাসার খাতিরে ওলামায়ে কেরাম হাতটা টেনে নেয়, হাতটা ধরে রাখে।
তো সেই রকম সিচুয়েশন ছিল। উনি বলছেন, মানে হাদিসের স্পষ্ট যে আল্লাহ মানে রাসূল আমাকে শিক্ষা দিচ্ছিলেন তাশাহুদ, সালাম না কিন্তু তাশাহুদ শিক্ষা দিচ্ছিলেন যখন আমার হাতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাতের মধ্যে ছিল। উনি আরো একটা কথা, উনি বলেননি যে কাফাইনি, আমার দুই হাত রাসূল সাল্লামের দুই হাতের মধ্যে ছিল, বরং কি বলেছেন, আমার হাত রাসূল সাল্লামের দুই হাতের মধ্যে ছিল। তাহলে এখান থেকে স্পষ্টভাবে মুসাফা প্রমাণিত হচ্ছে না। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছেন যে ইউস্তাহাব্বু আন তাকুনাল মুসাফাহাতু বিল ইউমনা ওয়া হুয়া আফদাল। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছেন যে ডান হাতে মুসাফা করতে হবে, এটাই পছন্দনীয় এবং এটাই উত্তম। আব্দুর রউফ আল মুনাবি, সম্ভবত শাফি মাযহাবের উনি অনেক বড় ইমাম, ওনার বই আর-রাউদুন নাযীর শারহুল জামি' আস-সগীর এর মধ্যে উনি বলছেন লা তাহসুলুস সুন্নাতু ইল্লা বিওয়াদইল ইউমনা ফিল ইউমনা, মুসাফার ক্ষেত্রে সুন্নাত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ না ডান হাতে মুসাফা হয়। উনি কি বলছেন যে সুন্নাত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ না কি হয়, ডান হাতে মুসাফা হয়। তাহলে দুই হাত দিলে কি চলে আসবে? বাম হাত চলে আসবে। তাহলে সুন্নাত প্রতিষ্ঠিত হলে কি করতে হবে? ডান হাতে মুসাফা করতে হবে। ক্লিয়ার না ক্লিয়ার?
না, একদম স্পষ্ট।
একদম স্পষ্ট। হ্যাঁ, মুসাফা করার দোয়া সংক্রান্ত যে হাদিসগুলো আছে সেই হাদিসগুলো দুর্বল। আর মুসাফা করার ক্ষেত্রে আরেকটা কথা, আচ্ছা আমি ওগুলো সিরিয়াল বাই সিরিয়াল আসবো ইনশাআল্লাহ। আচ্ছা, এখন এখানে আসি যে আমরা অনেকেই ওই যে মুসাফার সাথে কোলাকুলি করি, তাই না? বা অনেক সময় মুসাফার পরে কোলাকুলি করে চুমু খাই কপালে বা গালের সাইডে বা কপালে, মাথায়। এই চুমু খাওয়ার বিধান এবং কোলাকুলি করার বিধানটা আসলে কি রকম? আচ্ছা, এখানে আমরা যদি কোলাকুলি করার হুকুমটা জানতে চাই তাহলে এখানে দুইটা হাদিস আছে। দুইটা হাদিসের মধ্যে একটা হচ্ছে সহিহ আর একটা হচ্ছে দাঈফ। একটা হচ্ছে যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, আর একটা হচ্ছে জাফর ইবনে আবি তালিবের হাদিস। তার মধ্যে যায়েদ ইবনে হারিসার হাদিসটা দঈফ, দুর্বল, আর জাফর ইবনে আবি তালিবের হাদিসটা হচ্ছে সহিহ। উনি বলছেন, হাদিসটা ইমাম আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন ওনার সহিহের মধ্যে। উনি বলছেন যে লাম্মা কাদিমা জাফর ইবনে আবি তালিব মিন হিজরাতিল হাবাশাতি তালাক্কাহু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআনাকাহু ওয়া ক্বাব্বালা মা বাইনা আইনাইহি। জাফর ইবনে আবি তালিব যখন হাবাশা হিজরত করা থেকে ফিরে আসলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি করলেন? কোলাকুলি করলেন। তার সাথে কি করলেন? কোলাকুলি করলেন। ওয়া কাব্বালা মা বাইনা আইনাইহি, ওনার দুই চোখের মাঝে কি দিলেন? চুমা দিলেন। এখানে আরো একটা হাদিস আছে আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেটা সিলসিলা সহিহার মধ্যে আসছে, যে কানা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তালাকু তাসাফাহু ওয়া ইযা কাদিমু মিন সাফারিন তাআনাকু। যে সাহাবায়ে কেরাম যখন সাক্ষাৎ করত তখন মুসাফা করত, ওয়া ইযা কাদিমু মিন সাফারিন, আর যখন তারা সফর থেকে ফিরে আসতো তখন তারা কোলাকুলি করত। তো এখানে ইমাম নববী রাহিমাহুল্লাহ একটা কথা বলেছেন যে কাযা মুআনাকাতুল কাদিমি মিন সাফারিন ওয়া নাহবিহি, মুআনাকাটা মানে কোলাকুলি করাটা হচ্ছে সফর থেকে ফিরে আসার সাথে। আবার বোঝেন, সালাম দেওয়া যাবে, মুসাফা করা যাবে, তবে কোলাকুলিটা কখন হবে? সফর থেকে ফিরে আসা। এই আগের হাদিসে স্পষ্ট করা আছে যে ইদা কাদিমু মিন সাফারিন তাআনাকু, যখন তারা সফর থেকে ফিরতো তখন তারা কি করত? কোলাকুলি। তাহলে কোলাকুলির বিধানটা কিসের সাথে খাস অনেকটা বলেন তো? সফরের সাথে খাস। আর মুসাফাটা যখনই সাক্ষাৎ হবে তখনই মুসাফা করা যাবে। এ বিষয়ে আরো কিছু হাদিস আছে যে বুখারী শরীফের আদাবুল মুফরাদের, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আদাবুল মুফরাদের মধ্যে একটা হাদিস নিয়ে এসেছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যে খারাজা আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা বলছে যে রাহালা জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলা আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহরান ইলা মিসর। খারাজা আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আতানাকা কুল্লুম মিনহুমা আল আখার। জাবের ইবনে আব্দুল্লাহ সফর করে আব্দুল্লাহ ইবনে উনাইসের কাছে মিশরে সাক্ষাৎ করতে গেছেন। তখন আব্দুল্লাহ ইবনে উনাইস বাসা থেকে বের হয়ে তাকে স্বাগত জানাতে গেছে। বলছে যে খরাজা আব্দুল্লাহ ইবনে উনাইস, আব্দুল্লাহ ইবনে উনাইস বের হয়েছেন, ওয়া কুল্লুম মিনহুমা, এবং তারা একে অন্যকে কি করলেন? জড়িয়ে ধরলেন, একে অন্যের সাথে কোলাকুলি করলেন। তাহলে দূর থেকে যদি কোনো মেহমান আসে তার জন্য বাসা থেকে বের হয়ে যাওয়া এবং তার সাথে মুআনাকা বা কোলাকুলি করাটা কি সুন্নাত। তবে কোলাকুলি করার ক্ষেত্রে একটা কথা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে সফর থেকে হতে হবে। ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ বলছেন যে ওয়ালা বা'সা লিল কাদিমি মিন সাফারিন বিতাকবিলি যাওয়াতিল মাহারিমি, মানে সফর থেকে কেউ যদি ফিরে আসে তাহলে তার কপালে চুমু দেওয়া যাবে, মানে তাকে চুমু দেওয়া যাবে। আর এখানে একটা বিষয় থাকে যে আমাদের অনেকেই চুমুটাতে আসলে ইতস্ত করে, তবে এই বিষয়ে আব্দুল হক দেহলভী রাহিমাহুল্লাহর একটা কওল আছে এবং তার সাথে আবু জাফর আল হিন্দিওয়ানি আল বালখি রাহিমাহুল্লাহর একটা কওল আছে। উনি বলছেন যে কোনো ব্যক্তি যদি কোনো আলেম বা বুজুর্গ ব্যক্তির চেহারায় ইজাজউদ্দিনের উদ্দেশ্যে চুমু খায় তাহলে তাতে কোনো সমস্যা নাই। এবং ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছেন যে তাকবিলু ইয়াদির রাজুলি লিযুহদিহি ওয়া সালাহিহি ওয়া ইলমিহি আও শারাফিহি, মানে যদি কোনো ব্যক্তি আর একজন ব্যক্তির হাতে চুমু খায় তার পরহেজগারিতা, তার তাকওয়া এবং তার ইলমের কারণে, তাহলেও তাতে কোনো সমস্যা নাই। তাহলে পরহেজগার ব্যক্তির হাতে বা কপালে বা দুই বন্ধুরও যদি দীর্ঘদিন পর সাক্ষাৎ হয় তাহলে মুআনাকা করে কপালে চুমু খাওয়া যাবে। হাতে চুমু খাওয়াটা যদি পরহেজগার মুত্তাকি দিনদার ব্যক্তি হয় তাহলে তার হাতেও চুমু খাওয়া যাবে। এখন কথা হচ্ছে যে আমরা কি মহিলাদের সাথে মুসাফা করতে পারবো না পারবো না? এ বিষয়ে আমি যতগুলো আলেম ওলামার কথা বললাম তারা সবাই মাহারিম তা'বিদিয়া, মানে তারা যদি স্থায়ী হারাম হয়, মানে তাদের সাথে সম্পর্ক মানে বৈবাহিক সম্পর্ক বা পর্দা করা লাগবে না তাদের, এটা যদি স্থায়ী হয় তাহলে তাদের সাথে মুসাফা করা যাবে। মানে আপনি আপনার মায়ের সাথে মুসাফা করতে পারবেন, আপনি আপনার দাদির সাথে মুসাফা করতে পারবেন। সফর থেকে ফিরে এসে আপনার মা, আপনার দাদি, আপনার খালা, আপনার ফুফুর কপালে, আপনার বোনের কপালে চুমা দিতে পারবেন, তাদের সাথে মুসাফা করতে পারবেন, কোনো সমস্যা নাই।